পিনাকিদার সাথে বিভিন্ন বিষয়ে আমি দ্বিমত পোষণ করি বাট আজকের ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমার সহমত পোষণ ভিডিওটা শুরুটা আমি একটু অন্য জায়গা থেকে করতে চাই বাংলাদেশে যেই প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে আমাদের বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম বা অন্যান্য পার্টি বা এই যে নতুন পার্টিটাও আমাদের জাতীয় নাগরিক পার্টি এই যে যারা রাজনীতিবিদ আছেন তারা যে বৃত্ত বৈভব গাড়ি বাড়ি বা তাদের কর্মীদের খরচের জন্য যে টাকা পয়সা পান এটা কোথায় পান সিস্টেম দুইটা পাবলিক ডোনেশন বা ফান্ড পাশাপাশি সুবিধা ভোগীরা তাদের উপর ইনভেস্ট করে তো যারা ইনভেস্ট করে তারা যখন ক্ষমতায় যায় তখন একটা ধরনের সুবিধা নেয় যেমন আমাদের আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় নাগরিক পার্টি এখন যেটা হচ্ছে তারও সেই ক্যাটাগরিতে চলে আসছে এদের কারোরই নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই বড়কম কোনো মানে দলগত প্রতিষ্ঠান নাই একমাত্র জামাত ইসলাম ছাড়া তো এই যে বিশাল দলটা এদের নেতাকর্মীরা কিভাবে চলে নেতারা যখন এমপি হয় সরকারের একশো টাকা ওনার কাছে গেলে ওইটা হয়তো ধরেন বা কি বলা যে বাজেটের একটা অংশ বিভিন্ন কাজে ব্যয় করে আর বাকি অংশটা এমপি সাহেব বরজুর উপজেলা তারপর হচ্ছে চেয়ারম্যান একদম এই তিনজনের বাইরে এলাকার লোকাল কিছু পোলাপাইন থাকে রাস্তাঘাট বাজারহাট টেম্পো স্টেন্ট বালুঘাট এই জায়গাগুলোতে দখলদারিত্ব করে এরা চলে ফুল টাইম রাজনীতি করে তার ইনকাম সোর্স কি ধান্দা কিন্তু জামাত ইসলাম ধান্দার বাহিরে তাদের জন্য প্রতিষ্ঠান আছে জামাতের আপনি দেখেন একাধিক প্রতিষ্ঠান আছে আজকে থেকে যে ইসলাম ব্যাংক থেকে শুরু করে অনেক কিছুতে তারা তাদের করছে যে তাদের যে রাজনৈতিক কর্মীগুলো আছে ভালো করে পড়াশোনা করলে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ থাকে মেধার ভিত্তিতে বিপরীত দিকে আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন আর যে নতুন জাতীয় নাগরিক পার্টি এই যে দলগুলো আছে আমাদের তাদের কর্মীদের ফিউচার কি রাজনীতি করার পরে রাজনীতি বিধবা তো রাজনীতি কি কোনো প্রফেশন একজন রাজনীতিবিদের উপার্জন কি একজন চেয়ারম্যানের বেতন কত একজন এমপি সাহেবের বেতন কত তাহলে বাকি যে টাকা বানাচ্ছে কিভাবে আবার গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে শহরের বিভিন্ন অলিতে গলিতে যে সকল নেতাদেরকে আমরা দেখি উমক নেতা তমক ভাই ওই রকম বড় পদ পদ অথবা ওয়ার্ডের একটা পদ আছে এই টাকাগুলো তিনি কই পান লুটপাট চান্দাবাজি দখলবাজি এই কাজগুলাই করেন কিন্তু জামাত ইসলাম এখানেও ভিন্ন পিনাকিদা বিএনপি কে নিয়ে যে ভিডিওটা করছেন এখানে বেশ কিছু এভিডেন্স দিয়ে দেখাইছাম যে ভাইরাল ভিডিওগুলো ছিল এর মাঝখানে গেল কয়েকদিন আগে এই যে মাইকিং করে যুবদলের সম্ভবত একজন নেতা রান্দা মান্দা এরকম নিয়ে যাইয়া বলতেছিল বাজারে আমাকে তোমরা চান্দা দিবা অন্য কাউকে দিতে পারবা না আর বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে আর এগুলোর কারণে ইতিমধ্যে বিএনপির প্রতি মানুষের যারা মানে কি বলা হয় যে আপনার আছে বিরক্ত একদম একজন টমেটোওয়ালা তার দশ টাকা চান্দা দেওয়া লাগতেছে একজন অটোওয়ালা তার বিশ টাকা চাঁদা দেওয়া লাগতেছে তাদের কাছে মনে হচ্ছে যে এটা কি সেকেন্ড রিপাবলিক যে বলে না জাতীয় নাগরিক পার্টিরা এটা কি এটা তো এদের পোলাপাটে দেখো লুটপাট ধান্দা ব্যস্ত হয়ে গেছে অনেকে এরা কারণ দর্শানোর নোটিশ দিচ্ছে আরে বেটা ধৈরা মামলা দিয়ে আবার যে জাতীয় নাগরিক পার্টিও যে বিশাল আয়োজন করলো টাকা কই পাইলো চার দিন আগে ডিবি অফিসে এই ছেলেগুলা ড্রেস দেখছে বাকি এখন ব্র্যান্ডেড গাড়ি চড়ছে একটা গাড়ি ধাক্কা খেলে আর একটা গাড়ি আসতেছে রাতারাতি চেহারাতে চর্বি জমছে কই থেকে আসছে এই টাকা বন্যার টাকা কোথায় গেল এই যে টাকা এটা কেন ভাই শোনেন মানে বিনা পরিশ্রমে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে চলে আসার সুযোগ থাকে এইটা খাবে না এত ইমানদার রাজনীতিবিদ এই আর এ যে কর্মীরা লোকাল পর্যায়ে আছে চান্দাবাজি করে নেতারা মিডল লেভেলে করে আর একদম লেভেলে যারা থাকেন মন্ত্রী এমপি তারা হাই লেভেলে করে দেশে বিদেশে খায়া ফেলে প্রত্যেকটা রাজনৈতিক দলের একই সমস্যা যে জাতীয় নাগরিক পার্টি এদের থেকে আপনি ভিন্ন কিছু আশা করা বোকামি কেন বোকামি এদের ব্লাডের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় বা এদেরকে কেউ একজন ফান্ডিং ডোনেশন দিচ্ছে কেন নিচ্ছ তুমি ডোনেশন আপনাকে এমনি এমনি আইসা একজন মানুষ এক কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছে হয়তো সে দুর্নীতি পাস অথবা আগামী দিনে ছাত্ররা ক্ষমতায় গেলে সেই দলটার চসবে আমরা কি ভুল বলতেছি কই পায় এত টাকা জনগণের টাকা দুর্নীতির টাকা কালো টাকা

বাতাসে আসে ভাই বলছে টাকা কই পায় এরা বলে যে আমাদেরকে পাবলিক দেশে বিদেশ থেকে আচ্ছা এখন দেশে বিদেশ থেকে খেয়ে দেয় টাকা এগুলো বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত কর্মীদেরকে চামচামি তারপর হচ্ছে তেলবাজি এগুলো থেকে বের করে আই না কর্মীদের মেরুদণ্ডটা এইভাবে সোজা করানো যায় হবে না জামাত এটা করতে পারছে তাদের বাইতুল মাল প্রজেক্ট আছে তাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়াই গেছে অ্যাস্টাবলিশড হয়েছে আমাদের বাকি নেতারা অন্যান্য দলের পয়সা কামায় দেশে বিদেশে পাঠাই দেয় দেশে নিজে নিজে করে এগুলোতে দলের মানুষ চাকরিটা কি হয় না গরিবের বাচ্চারা দেন আবু মরে নাই তার মৃত্যুরা কোটা থেকে ছিল সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে কোথাও না কোথাও এই সমন্বয়ক না জাতীয় নাগরিক পার্টি যেটা হচ্ছে এরা পাচ্ছে সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে আপনি ভাবেন যে ডিম পারে হাসে খায় বাগদাসে বিষয়টা এমন না কেন রাজনীতি দরকার ভাই দেশে ভাগ্য বদলাতে চাই তো মানে এই রাজনীতির সিটটা না খেলে তুমি ভাত খেতে কিভাবে দুই একজন হয়তো সময় এস্টাবলিশ আছে এদেশে এই কারণে গলিতে গলিতে রাজনীতি ছেলে কি করে রাজনীতি করে টেন্ডারবাজি করে দখলবাজি করে এটাই ভালো মানুষ আছে দেখেন এই ভালো মানুষের সংখ্যা হয়তো 5 থেকে 10% 90% পলিটিশিয়ান আমরা যারা আছি বিভিন্ন দলের নেতা কর্মী আপনি যে নতুন যেগুলো হচ্ছে সেম মুদ্রণ এই পিট ওই পিট আপনি Goi না জাস্ট একটা বার ক্ষমতার কাছে কাছে গিয়ে দেখেন দেখুন বোঝা যাচ্ছে অনেক কিছু অনেকের বড় বড় দলগুলো আমাদের যারা কর্মীদের আছে তাদের জন্য কখনো ভাবে না জামাতের জন্য আপনি জেলে যান আপনার পরিবার চালাবে অন্য জনদের জন্য যান দু একদিন খবর নিবে এরপর খবরও নাই আমি আমার এলাকায় দেখছি বাইচা থাকতে দম দিয়ে ফেলছে মরছে মাত্র দশ হাজার টাকা দিছে তার পরিবার এখন গোপনে গোপনে আমাদের কাছে হাত পাতে যাবে একটু সহযোগিতা করে বাইচা থাকতে জীবনে নেতা কিছু বোঝে নাই আল্লাহ জন ফেরদাউস দান করুন আর আপনাদের আমাদেরকে হৃদায়ত করুন রাজনীতিকে টাকা বাড়ানোর যে প্রফেশন আমরা পরিণত করছি সবাই আনটি লাও কোনো পরিবর্তন নাই এক পার্সেন্টও না সব ধামদা চার্জার ক্ষমতা ধামদা লালসা আর এগুলা শিকার হয় কারা হয়েছে জুলাই অভ্যুত্থানে আহত হইয়া রাস্তা রাস্তায় এখন ভিক্ষা করে মিছিল করে আবার এদেরকে আহত লিখ বলে সাইড কেটে যায় এই এই এরাই তো আপনি কার থেকে কি আশা করবেন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা পেয়েছে বিএনপি জিয়াউর রহমানের চেতনা তবে তারেক রহমান এখন অনেকটা পরিবর্তিত আছে ক্ষমতা ক্ষমতায় গেলে আসলে প্রত্যাশা জায়গায় কি হবে তো সবগুলো দলের উচিত জামাতকে একটা জায়গায় ফলো করা যে তারা তাদের কর্মীদের জন্য কিভাবে ইমপ্লিমেন্ট করে কর্মের ব্যবস্থা করে তাদের পরিবার নিয়ে কিভাবে ভাবে আর আপনারা অন্য দলগুলো কি করছে সর্বশেষ জাতীয় নাগরিক পার্টিও যারা এদের সিস্টেমের মধ্যে ঝামেলা হয় এদেরকে নাম দিয়ে দেয় লিগ আহত লিগ রিক্সা লিগ শ্রমিক লিগ এটা নাম দিয়ে শেষ আপনারা চিনবে না পরিবর্তন হওয়া জরুরি ভালো থেকো